সানডে স্পেশাল রান্না হলো খাসির মাংস। তো তোমরা কে কে খাসির মাংস খেতে পছন্দ করো ঝটপট কমেন্ট করে ফেলো। Hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। I hope আমিও ভালো আছি। তো দেখো বড়বাবু সকাল সকাল নিয়ে চলে এসেছে খাসির মাংস। আর আজকের খাসির মাংসটা একটুখানি অন্যরকম। এটা অনেক দূর থেকে এসেছে আমাদের বাড়িতে, অনেক দূর থেকেই আনা হয়েছে। তো তোমরা যদি জানতে চাও কোথার থেকে আনা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে শুধু তোমাদেরকে দেখাবো যে আমি খাসির মাংসটা কিভাবে রান্না করছি। আমার কিন্তু অফ ক্যামেরাতে সব কিছু সারানো হয়ে গেছে। সব কিছু সারানো বলতে এখানে পেঁয়াজ, তারপর রসুন, আদা, মানে যা যাবতীয় লাগে, চিকেন মাটন বলো রান্না করতে, খাসির মাংস বলো, পোলট্রির মাংস বলো, আর হচ্ছে লোকাল মুরগি বলো, পাঁঠার মাংস বলো, সব কিছু মাংসের মশলা কিন্তু একই, সেম টু সেম, তাই না বলো? তোমরা তো সবাই জানোই কী কী লাগে, তো সেগুলো আমি সব কিছু ছাড়িয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি শিলনোড়ায় বাটবো না, আমি আজকে মিক্সচারেই করবো মশলাটা, ঠিক আছে? তো খুব সুন্দর করে কিন্তু বসিয়ে দিয়েছি। বসানোতে আমি কী কী ফোড়ন দিয়েছি সেটাও বলে দিব। তার আগে দেখে নাও, আমি এখানে মাংসটা আমার বরবাবুই ধুয়ে রেখে গেছে খুব সুন্দর করে। আর মশলাটা আমি মিক্সিতে করেছি আজকে, কারণ আমার কাছে হাতে সময় কম তাই। আর বেশিরভাগ সময়টা শিলনোড়াতেই বেটে করি। ছয় বছর অবধি শিলনোড়াতে মশলা বেটে রান্না করেছি। এখন ইদানিং কিছুদিন হয়েছে মিক্সিটা আনা হয়েছে, ছ মাস ছ মাসও হয়নি এখনও, তাই মাঝে সাঝে কিন্তু মিক্সিটা ব্যবহার করি। কারণ যেহেতু আমার গলব্লাডার স্টোন হয়েছিল, বেশি শিলনোড়ায় না মশলা বাটলে প্রচুর পেটে ব্যথা করে, তারপরেও আমি ওভাবেই ছ বছর কিন্তু করে ফেলেছি। তো চলো এখানে আমার মশলা কষানো একদম ডান, মানে রেডি হয়ে গেছে। আলুটাও সঙ্গে দিয়ে দিয়েছি, যেহেতু এখন বর্ষাকালের আলু একদমই সিদ্ধ হতে চায় না, তাই না হলে কিন্তু আলুটা আমি ভেজে তুলে রাখতাম। আর এই ভর দুপুরে আজকে এখন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে ঝিরিঝিরি। তোমাদের এখানেও কি বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আর এতগুলো খাসির মাংস, এখানে কিন্তু আধা কিলো খাসির মাংস মানে পাঁচশো গ্রাম খাসির মাংস রয়েছে। আর আমি কিন্তু খাবো না, আমার জন্য কিন্তু আলাদা কিছু রান্না করবো। বরবাবু মাছ এনে দিয়েছে একদম টাটকা টাটকা মাছ রান্না করব, কারণ আমি মাংস খাওয়া বারণ, আমি কোনো মাংস খাই না, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আর এখানে হচ্ছে মেয়ে খাবে, বরবাবু খাবে, আর হচ্ছে আমাদের জনি আছে, জনি খাবে। আর হচ্ছে কি বলতো, মেয়েও না পাঁঠার মাংস খাসির মাংস বেশি ভালোবাসে না, মেয়ে শুধু পোলট্রির মাংসটা বেশি ভালোবাসে, মানে ওই যে চিকেন বলে না, পোলট্রির নরম হয় ওটা। তো আমার আজকে এই মাংস রান্না করতে গিয়ে নাজেহাল অবস্থা। মনে হচ্ছে খাসির মাংসটা অনেকটা বড় ছিল খাসিটা, তাই আমি কড়াইতেই বেশিরভাগ মাংস রান্না করি, প্রেশার কুকারে ছিটি দেওয়া হয় না, কারণ প্রেশার কুকারে ছিটি দিয়ে রান্না করলে মাংসের টেস্টটা কিন্তু অনেকটাই আলাদা আসে। তাই সবসময় কড়াইতে বেশি করে জল দিয়ে সেদ্ধ করার চেষ্টা করি।
তো আজকে আর না কি বলতো, কড়াইতে রান্না করছিলাম, কিছুতেই সেদ্ধ হচ্ছিল না। তারপরে অবশেষে আমি এই যে দেখো প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। এখন আমি ছ সাতটা মতো সিটি দিব, তারপরে কিন্তু আমার মাংসটা একদম তুলতুলে নরম হবে। কারণ এখানে আমি নরম করার জন্য কোনো কিছুই ব্যবহার করিনি, সিটি দিব, সিটি দিয়েই কিন্তু নরম করেছি। এই যে দেখো একদম মানে মাখও না ঝোলও না, এরকম করে গ্রেভি গ্রেভি করে রান্না করেছি। দারুণ হবে খেতে, কে কে খাবে ঝটপট চলে এসো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী দিন।